আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। ছোটবেলার সেই কবিতার সেই নদীর খোঁজে আজকে আমরা এসেছি। আমাদের বাড়ির পাশেই ফতেপুর বাজার, আর এই ফতেপুর বাজারে রয়েছে রানী নদী, আর আরেকটা নাম আছে যেটা বলে হচ্ছে ফকিন্নি নদী। তো সেই নদীর কিনারে এখন বর্তমান আমার অবস্থান। ছোটবেলায় শুধু শিখেছি যে মানে কিভাবে নদী আঁকা বাঁকা হয়, আসলে কখনো ওইভাবে তখন হয়তো অত বুঝতে পারে নদী কি, অনেকেই জানে না। এই হচ্ছে সেই নদী, এইরকম সুন্দর একটি ভিউ। এর থেকে আরও সুন্দর সুন্দর জায়গা আছে। তো ড্রোন থাকলে ড্রোনের মাধ্যমে দেখাতে পারতাম, তারপরে হয়তো হালকা বোঝা যাচ্ছে যে আঁকা বাঁকা ভাবে নদীগুলা চলে। যেখানে এই গ্রাম আছে রাস্তার পাশে, গ্রামের মানুষেরা এখানে আসে, এদিক দিয়ে নেমে এখানে বাত কাজ আছে, এগুলো পরিষ্কার করে এখানে গোসল করে তারা। অনেক সুন্দর। আমি ছোটবেলায় করছি, বড় হয়ে আর আসা হয়নি। কত সুন্দর পানি, অনেক সুন্দর। ওই পাশে হচ্ছে একটি গ্রাম আছে, কালোপাড়া বলে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খেয়া, মাছ ধরে। তো চলুন দেখি বর্তমান খেয়ার কি অবস্থা। আর কিছুদিন পর ওই যে কবিতার লাইনের মতো বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বৈশাখ মাসে এই নদীর পানিগুলো প্রায় একদম মানে শুকায় যাবে। তখন ওই পাশের মানুষরা এই পাশে এসে এই গরু নিয়ে আসে, সন্ধ্যাবেলা আবার ফিরে যায়। তো অনেক সময় মোটর সাইকেলও পার হয়েছে আগে, এখন নদীটা খনন করার কারণে নিচু হওয়ার যাওয়ার কারণে হয়তোবা এখন আর গাড়ি পার করা সম্ভব নয়, তবে গরু কিন্তু পার করা যায়। এই যে দেখতে পাচ্ছেন নৌকা, খেয়াঘাট। ওরে বাবা, করো না। এখন বর্তমানে মাছ হচ্ছে না মনে হয়, এবার মালিক নাই এখানে, থাকলে দেখাতে পারতাম যে কিভাবে মাছ ওঠে এখানে।
গান কও।
আমি লাউ লাগবে রে। হ্যাঁ, তাহলে একদিন ইয়ে লিয়ে বসা লেবে, সব লিয়ে বড় লাউ লিয়ে আমার
এই যে এটা হচ্ছে নদীর এক সাইড, এক সাইড দিয়ে যাব।
দোকান নেই আছে তো কোম্পানি। এই মাথা মুছে বোটে কাজ করবে না।
আমরা
সমস্যা নেই, জায়গা না ওই সাইড আবার বাসে থেকে এলে
কোনো গাছ ঠেকবে না। মাইক্রোফোন জ্যাকেট দিয়ে রে,
তাহলে তো হলো না।
পরে কথা লাগানো লাগবে। ওরে শালা গরম লাগেছে বাহ, শালা আবার ভারী কিন্তু গরম লেগে গেছে।
এই হয়েছে না যাওয়ার কোনো আর একটু ইয়ে
থামো থামো থামো, আমি লাউটা ঘুরে দিচ্ছি,
চাচা ওটি বসুক, বসে ঘুরে দিক।
ঘুরে দিই।